আমরা সবাই জানি দুই মিনিটে কিন্তু ম্যাগি রেডি হয়ে যায়। তো দুই মিনিটের জায়গায় যদি একটু দশ মিনিট সময় নিয়ে ম্যাগিটা রান্না করা যায় তাহলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. ছোট বাচ্চাদের খুবই প্রিয় ম্যাগি। তো ম্যাগিটা একটু অন্যরকমভাবে রান্না করলে তাদের খেতে ভীষণ ভালো লাগবে, রোজ রোজ একঘেয়েমি রান্না না করে। তো প্রথমে একটা কড়াইয়ে আমি পানি বসিয়েছিলাম। পানিটা যখন একটু ফুটে ওঠার টাইম হবে তখন এরকম চারটে ম্যাগি আমি দিয়ে দেব। প্রথমে কিন্তু ম্যাগিতে একদম নাড়াচাড়া করব না, কিছুক্ষণ ছেড়ে দেওয়ার পর দেখবে ম্যাগিটা একটু মানে ফুলে যাবে বা খুলতে শুরু করবে, তখনই কাঁটা চামচের সাহায্যে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেব। তারপর ভালোভাবে যখন ম্যাগিটা রান্না হয়ে যাবে সেটা কিন্তু আমি এরকম একটা কাঁটা চামচের সাহায্যে তুলে পানিটা ঝারিয়ে রেখে দেব। তারপর একটা ফ্রাইং প্যানে দিয়েছি তেল আর দিয়েছি তিনটা ডিম, স্বাদ মতো নুন আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর এরকম আলতো হাতে কিন্তু ডিমটা ভুজিয়া করে নেব। আমি কিন্তু এটাকে ভুজিয়া বলে থাকি, তোমরা ডিমের এইভাবে ভাজা করাকে কি বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো ভুজিয়া করা হয়ে গেলে আমি কিন্তু ডিমটা তুলে নিয়েছি। তারপর সেই একই ফ্রাইং প্যানে দিয়েছি অল্প একটু তেল আর দিয়ে দিলাম একটু গ্রেট করে রাখা আদা। তোমরা চাইলে কিন্তু আদা বাটাও ব্যবহার করতে পারো। তো একটু মিডিয়াম আছে আদাটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর গাজর কুচি। তারপর পেঁয়াজ আর গাজরটা একটু ভেজে নেব যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে যায়। দিয়েছি স্বাদ মতো নুন আর দিয়ে দেবো একটু ঝালের গুঁড়ো। তোমরা চাইলে এখানে কাঁচা ঝালটাও ব্যবহার করতে পারো। তারপর একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মানে ওই একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। তারপর দিয়ে দেবো কেটে রাখা মাশরুম, দিয়ে দেবো মটরশুঁটি, এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি এখানে শীতকালে রান্নাটা করছি, তো আমি আমার পছন্দ মতো সবজিগুলো অ্যাড করছি, বা শীতকালে অনেক রকম সবজি পাওয়া যায়, তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু সবজি অ্যাড করতে পারো। এখানে চাইলে তোমরা বিনস, বাঁধাকপি এগুলো কিন্তু অ্যাড করতে পারো। তারপর একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়েছি একটা টমেটো কুচি। তারপর টমেটো কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা টমেটো সস। আর এই রান্নাটা কিন্তু একদম মিডিয়াম আঁচে হচ্ছে। তো টমেটো সস দিয়ে একটু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তারপর আগে থেকেই যে ম্যাগিটার আমি পানি ঝরিয়ে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে কিন্তু সমস্ত সবজির সঙ্গে ম্যাগিটা একটু মিশিয়ে নিচ্ছি। ছোট বাচ্চাদের কিন্তু আমরা বেশিরভাগ ম্যাগিটাই খাইয়ে থাকি, তো একঘেয়েমি ম্যাগি খেতে তারা কিন্তু একদমই পছন্দ করে না। তো এইভাবে চেষ্টা করবে একটু ম্যাগি রান্না করে দেওয়ার, তাহলে কিন্তু সবজিটাও খাওয়া হবে, ম্যাগি খাওয়া হবে, পেটটা কিন্তু অনেকক্ষণ ভরা থাকবে। তারপর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর ম্যাগির ভিতরে যে মশলাটা ছিল সেই মশলাটা কিন্তু দিয়ে দিলাম। তারপর আবারও মশলা সব কিছু, ডিম, সবজি, ম্যাগি সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মেশানো হয়ে গেছে। আর এখানে আমি একটু সেজওয়ান সস ব্যবহার করব। তো সেই জন্য যেহেতু আমার ছোট বাচ্চা আছে তো তার জন্য আমি আগে থেকে একটু তুলে রাখছি, তারপরে সেজওয়ান সসটা ব্যবহার করছি, কারণ এটা একটু ঝাল টাইপের হয়। এই সসটা তোমরা যে কোনো মুদি দোকানে অথবা অনলাইন শপে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা, তারপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের ম্যাগি কিন্তু রান্নাটা অলমোস্ট ডান। তো এইবার কিন্তু আমি গরম গরম সার্ভ করবো, তোমরা জাস্ট দেখো কতটা লোভনীয় হয়েছে। তো দু মিনিটের জায়গায় যদি একটু দশ মিনিট ধরে এই রান্নাটা করি তো এর স্বাদ কিন্তু একদম অন্যরকম লেভেলের হয়। তো বাড়িতে ছোট বাচ্চাদের অবশ্যই এরকমভাবে একবার ম্যাগি তোমরা বানিয়ে দিতে পারো বা তোমরা বড়রা নিজেরাও খেতে পারো, ভীষণই ভালো। অনেকটা সবজিও খাওয়া হবে, আবার অনেক পেটও ভরা থাকবে। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর এই রেসিপি দেখে কে কে বানালে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এরকমভাবে সবজি দিয়ে ম্যাগি কে কে খাও অবশ্যই জানিও। আল্লাহ হাফেজ।